আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছে। এই কিতাবটির নাম হলো আদি ও আসল নকশে সোলেমানী তাবিজের কিতাব, সকল খণ্ড একত্রে। প্রিয় দর্শক, এই কিতাবটিতে যে যে কাজ রয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করবো। তো প্রিয় দর্শক, এটি একটি শরীয়ত সম্মত একটি কিতাব। আপনারা ইসলামিক যে তদবিরগুলো খুঁজে থাকেন, তদবিরগুলো কিতাব খুঁজে থাকেন, এটি হলো সেই কিতাব। আপনারা নির্ভুলভাবে এবং কার্যকরী যে তদবিরগুলো সেগুলো আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। বিভিন্ন হেকিমরা, বিভিন্ন হুজুররা, মসজিদে মাওলানারা যে তদবিরগুলো দিয়ে থাকেন সেগুলো এই কিতাবগুলো থেকে নিয়ে ওনারা দিয়ে থাকেন। তো এই কিতাবগুলো দ্বারা আপনারা যে যে কাজগুলো করতে পারবেন সে বিষয়ে আমি আলোচনা করব। তো এখানে আমি যদি দেখাই, এই কিতাবগুলো নিয়ে আপনারা নিজেরাই কাজগুলো করতে পারবেন, আর যারা হুজুররা আছেন তারা তো নেন আমাদের থেকে। তো এখন আমি যদি আপনাদেরকে কিছু তদবির পরিচয় করে দেবো, আপনাদেরকে বিস্তারিত বলি। এখানে দেখেন, ঋণ পরিশোধের আমলটি রয়েছে, শত্রুর প্রতি সর্বদা জয়যুক্ত থাকার আমল, সূরা নাসরের নকশা রয়েছে, নাসের নকশা রয়েছে, দেখতে পাচ্ছেন, পরস্পরের মধ্যে শত্রুতা সৃষ্টি করা দোয়ার আমল। তো এখানে আমি যদি দেখে আপনাদেরকে দেখতে পাচ্ছেন, তোতলামি দূর করার একটি অদ্বিতীয় তদবির রয়েছে। প্রিয় দর্শক, অনেকে তোতলামি স্বভাব রয়েছে বা কথা আটকে আটকে আসে, তো এটি চিকিৎসা স্বরূপ এই তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন। শরীরে গিটে গিটে জোড়ায় ব্যথা আরোগ্যের তদবিরটি এখানে আছে। প্রিয় দর্শক, মৃত্তিকা রোগ আরোগ্যের একটি অব্যর্থ আমল রয়েছে এবং বিভিন্ন চিকিৎসা তদবিরগুলো আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া জাদুবান কিংবা জিন ভূতের ক্ষতি থেকে নিরাপত্তা তদবিরটিও এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। ক্রয় বা বিক্রয়ের মধ্যে বরকত লাভের অব্যর্থ তদবির রয়েছে। শিশু সন্তানের মাতা স্তন দুধ বৃদ্ধির বহু পরীক্ষিত তদবির রয়েছে, এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। সূরা ইব্রাহিমের নকশা রয়েছে, সূরা হিজরির ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, কীভাবে কাজগুলো করবেন, আপনার নকশাগুলো ব্যবহার করে বিস্তারিত সবকিছু এখানে লেখা আছে। সূরা নিসার নকশার ফায়দা ও ফজিলত রয়েছে এখানে। তারপর দেখতে পাচ্ছেন আলে ইমরানের নকশা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দোয়া কবুল ও জ্বর আরোগ্যের জন্য সূরা আলে ইমরানের কার্যকরী আমলটি রয়েছে। রুজি রোজগারের বরকতের জন্য সূরা আলে ইমরানের কার্যকর আমলটি রয়েছে। প্রিয় দর্শক, জ্বর আরোগ্যের বিশেষ তদবির রয়েছে। তো আমি যদি আপনাদের দেখাই এখানে আরও কিছু তদবির, গুরুত্বপূর্ণ তদবির যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম ব্যবহার করে কি কি কাজ, কোন নামটি কি কাজে ব্যবহৃত হয়েছে, কোন তদবির ব্যবহার করা হয়েছে, সব কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই কিতাবটি আমাদের তো সংগ্রহ করবেন, আপনারা এখানে সংগ্রহ করে বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবটি আমাদের নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।